আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। ভেন্ডি, আলু, টমেটো, ডিম দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
উনান জ্বালিয়ে দিচ্ছি ডিম সিদ্ধ করার জন্য। ডিমটা সিদ্ধ হোক। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে তেল, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ। ডিমগুলো লাল করে নিচ্ছি। হালকা লাল হবে। লাল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সয়াবিন। দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল হোক। পেঁয়াজ লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ। দিচ্ছি জল। মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, টমেটো। টমেটোটা সিদ্ধ হোক। টমেটো সিদ্ধ হয়ে গেছে। ভালো করে কষে নিতে হবে দিয়ে আলু। হ্যাঁ, কষে নিতে হবে ভেন্ডি আলু। ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। আলু কষা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি জল। দিয়েছি ভেজে রাখা ডিম। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।